ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শরীফ ওসমান হাদি আর নেই। সেই শহীদ, সেই বীর মুক্তিযোদ্ধা, সেই বীর শ্রেষ্ঠ হাদি আর জীবিত নেই। সে প্রতারক গুলি করে শরীফ ওসমান হাদিকে একদম ধ্বংস করে দিল। সেই শরীফ ওসমান হাদিকে আপনারা জানেন নিয়ে গিয়েছিল সিঙ্গাপুর বড় একটি হসপিটালে, যাতে করে ভালো চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করে নিতে পারে। কিন্তু শেষ রক্ষা আর হলো না। নিয়তির কাছে যেন হার মেনে গেল সেই শরীফ ওসমান হাদি। দিন শেষে তাকে মৃত্যুই কেড়ে নিল। যাই হোক, আল্লাহ তার প্রতি সহায় হোক, তাকে জান্নাতবাসী করেন। সবাই সবার জায়গা থেকে হাদি ভাইয়ের জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে সুস্থ সুন্দর একটা জান্নাত দান করেন, আমিন। আর কিছু বলার নেই, কিছু বলার মতন ভাষা আর পাচ্ছি না। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।